শিক্ষকরা রাস্তায়, এরপরে ছাত্রছাত্রীরাও কি রাস্তায় নামবে? সেই ব্যবস্থাই কি চাইছে? যদি সত্যিই মহিলা মুখ্যমন্ত্রী হতেন, সততই তিনি যদি সত্যি এই রাজ্যে প্রশাসনিকভাবে দৃঢ় হতেন, তিনি কান মুলে দিতেন এই ছেলেগুলো। এই রাজ্যে তো গণতন্ত্র নেই, এই রাজ্যে তো রানীতন্ত্র রয়েছে। এরা নিজেদের বলছে ছাত্র পরিষদ, কিন্তু ছাত্রছাত্রীদের কথা ভাবে না। একজন বলছেন আমি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের কথা ভাবেন না।
কেয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দিদি, 28শে আগস্ট পরীক্ষা হচ্ছেই, এত কিছুর পরেও উপাচার্য।
দেখুন, অন্তত কারোর একটা শিরদাঁড়া আছে এই রাজ্যে, দেখে ভালো লাগছে। শাসক দলের বিরুদ্ধে তিনি অনড় রয়েছেন তার সিদ্ধান্তে, দেখে ভালো লাগছে। এবং সব থেকে বড় কথা, এই অনড় থাকাটা তো আমাদের রাজ্যের যে ছাত্রছাত্রী তাদের ভবিষ্যতের কারণ ভেবে। একটা চিন্তা করে দেখুন, একটা রাজনৈতিক দলের রাজনৈতিক প্রোগ্রাম, সেই অনুষ্ঠানের জন্য কি আবদার যে পরীক্ষা পিছিয়ে দিতে হবে, এবং সেই পিছিয়ে দেওয়ার ফলে যে তার পরে পরে যে কতগুলো তার প্রভাব পড়বে এরা ভাবে না। কারণ এই যে যারা বলে যে যারা ছাত্র পরিষদ, trinamool chhatra parishad, এদের নামে ছাত্র রয়েছে কাকু জেঠুরা, এরা নামে ছাত্র, তাদের পড়াশোনার সঙ্গে কোনো লেশমাত্র গন্ধ পর্যন্ত নেই, কোনো পড়াশোনার সঙ্গে কানেকশন নেই। তো যারা নিজেদের ছাত্র বলছে তারা অন্য ছাত্রদের জীবন বিপন্ন করতে চাইছে, মানে এটা কি আমাদের স্বাভাবিক বিষয়? না, স্বাভাবিক নয়। তৃণমূলের পক্ষে স্বাভাবিক হতে পারে, কিন্তু রাজ্যের পক্ষে স্বাভাবিক নয়। দেখুন, যে রাজ্যের এই মুহূর্তে শিক্ষার অবস্থা আমরা দেখতে পাচ্ছি কার্যত ডকে উঠে গেছে, শিক্ষকরা রাস্তায়, এরপরে ছাত্রছাত্রীরাও কি রাস্তায় নামবে? সেই ব্যবস্থাই কি চাইছে trinamool congress? কারণ তারা একটা দিন, আমি তো মানে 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 কি বলবো, আমি তাদের প্রশংসা করব, কারণ তারা জানে যে এই রাজ্যে যারা পড়াশোনা করে তারা গাড়ি ঘোড়া চড়তে পারবেন না, তারা গাড়ি ঘোড়া যে রাস্তা দিয়ে চড়ে সে রাস্তাতেই তাদের বসতে হবে। তাই তারা ওই কষ্টটাই বোধহয় লাঘব করতে চেয়েছিলেন যে দেখো এত পরীক্ষা দিয়ে পাশ ফাশ করে কি করবে, সেই তো তোমাদের রাস্তায় বসতে হবে, না হলে চপ ভাজতে হবে, না হলে ফুচকা বিক্রি করতে হবে, না হলে চায়ের দোকান দিতে হবে, না হলে ঝালমুড়ি নিয়ে বেরোতে হবে, না হলে একটু মায়ের কাছ থেকে ওই মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধি দিয়েছেন ঘুগনি, ওইটা নিয়ে বেরোতে হবে। সম্ভবত সেগুলো এড়াতেই তারা বলেছিলেন যে কি দরকার অত লং প্রসেস না গিয়ে শর্টকাট, অর্থাৎ পরীক্ষা বন্ধ, না থাকলেও মানে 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 কি বলবো, বাঁশ আর না বাজলো বাঁশরি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তাকে যেভাবে একেবারে কটূক্তি করা হচ্ছে, একেবারে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে টিএমসিপির একজন যুব নেতা, তিনি যেভাবে তাকে মানে তার প্রতি নোংরা নোংরা কথা বলছেন, কিভাবে দেখছেন বিষয়টা? এটা কাম্য?
মানে আপনি কোনটাকে আপনি অবাক হচ্ছেন কেন? এই রাজ্যে এটা না হলে আমি অবাক হতাম। যে রাজ্যে একজন দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে তুই তুকারি করেন, বলেন তোর বাবার টাকা নাকি, বাবা তুলে কথা বলেন, বলেন কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো, সেই দলের যারা অনুগামী হবে, সেই দলের যারা দুষ্টু মিষ্টি ভাইরা হবে, তারা যে এই ভাষা ব্যবহার করবে না, এটা তো আমি না করলেই আশ্চর্য হতাম। এটাই স্বাভাবিক এবং এটাই তৃণমূলের কালচার। এরা নিজেদের বলে মা মাটি মানুষের, একজন মহিলা মায়ের জাত, তার উদ্দেশ্যে এরকম ভাষা, এবং মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি চুপ আছেন, তার লজ্জা করলো না? তিনি তো যদি সত্যি মহিলা মুখ্যমন্ত্রী হতেন, সততই তিনি যদি সত্যি এই রাজ্যে প্রশাসনিকভাবে দৃঢ় হতেন, তিনি কান মুলে দিতেন এই ছেলেগুলোর, তাদের শোকজ করতেন, তাদের দল থেকে তাদের বহিষ্কার করা হতো। কিন্তু এখানেও দেখবেন প্রমোশন হবে, যেরকম অনুব্রতর হয়েছে, যেরকম জীবন কৃষ্ণ সাহার হয়েছিল, তাকে পরিবহন দপ্তরের ডিরেক্টর করে দেওয়া হয়েছিল। কাকে? যে চাকরি চুরিতে তার অভিযোগ ছিল, অভিযুক্ত, তার জেলে থাকার কথা তিনি বলেছিলেন, তাকে পর্যন্ত trinamool congress তাকেও পরিবহন দপ্তরের ডিরেক্টর করেছিল। তো এই দলে এটাই হচ্ছে সংস্কৃতি। এইটা না হলে আমি অবাক হতাম।
যদি একেবারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনেই স্লোগান দিচ্ছে টিএমসিপির পক্ষ থেকে, মারতে জানে। মানে
ও মা, কেন অবাক হচ্ছেন? 2021-এর সময় থেকে বা বলতে গেলে 2018-র পঞ্চায়েত নির্বাচন থেকে আজ পর্যন্ত আমাদের প্রায় 260 জন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে খুন করেছে যে trinamool congress, তারা মারার কথা বলবে, খুন করার কথা বলবে, ধমকানোর কথা বলবে, চমকানোর কথা বলবে, এটাই তো স্বাভাবিক। trinamool congress আছে তৃণমূলেই, তাদের যে দলের যেটা কাজ। আমাদের দল, আমরা জাতীয়তাবাদের কথা বলি, আমরা দেশকে এক করার কথা বলি, দেশকে জোড়ার কথা বলি। আর এই এক অদ্ভুত দল trinamool congress, তারা মারা, ধমকানো, চমকানো এগুলো দিয়েই এদের দিন যাপন হয়। তোলাবাজি, সিন্ডিকেট, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, সোনা চুরি, চাকরি চুরি, মেয়েদের ইজ্জত চুরি, এইটাই যাদের কাজ, তাদের কাছ থেকে আপনি এর থেকে বেশি কি আশা করবেন?
দিদি, এই প্রতিষ্ঠা দিবস নিয়ে আমরা দেখতে পাচ্ছি মেয়ো রোড প্রায় কার্যত একেবারে প্রায় বন্ধ করে রেখে যেভাবে বড় একটা মঞ্চ করা হচ্ছে, কি বলবেন?
যে রাজত্বে দেখুন, আমরা দেখেছি যে রাজ যখন রাজত্ব চলে তখন রাজের যে রানী বা রাজা তার নিয়মেই হয়। এই রাজ্যে তো গণতন্ত্র নেই, এই রাজ্যে তো রানীতন্ত্র রয়েছে। তো রানীতন্ত্র যখন রয়েছে, রানী যেরকম চাইবেন সেরকমই হবে, কর্তৃর ইচ্ছেতেই কর্ম হবে। এই রাজ্যে আপনার কি মনে হয় কোন বিষয় গণতন্ত্র রয়েছে? এই রাজ্যে পুলিশের পরিবারকে গালাগালি করা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হয় না। উল্টে পুলিশের ফ্যামিলিকে, তাদের স্ত্রীদের বার করিয়ে বলা হয় যে কেন এই আমার অমুক নেতার নামে পুলিশের অফিসারের নামে বলা হচ্ছে। তো এই যে রাজ্যে এরকম ভাবে চলে, যে রাজ্যে আপনারা দেখেছেন যে সপ্তাহের মাঝ মধ্যিখানেও এই রাসমণি চ্যানেলে পাগলু ডান্সে সভা হয়, মানুষের সুখ দুঃখ কষ্ট যন্ত্রণা, অফিস যাত্রীদের যন্ত্রণা, তাদের কষ্ট, এটা চিন্তা করে নাকি এই সরকার? এই সরকার এই রাজ্যের কোন মানুষের চিন্তা করেছে বলুন তো? যদি চিন্তা করতেন তাহলে জয়েন্টের রেজাল্ট এতদিন ঝুলিয়ে রাখতেন না, কলেজে কলেজে ভর্তি, ছাত্র ভর্তি সেটা বন্ধ রাখতেন না। এই রাজ্যের মানুষ যারা রয়েছেন, অর্থাৎ মহিলা থেকে বৃদ্ধ থেকে পুরুষ নারী নির্বিশেষে সবার অসুবিধা, কারোর চাকরি নেই, পরিযায়ী শ্রমিক যারা দরিদ্র মানুষ তাদের বাড়িতে বাড়িতে তারা চলে যাচ্ছেন বা বাড়ির বাইরে অন্য রাজ্যে। যারা এই রাজ্যে ধরুন যুবা রয়েছেন তাদের ভবিষ্যৎ অন্ধকার, যারা সন্তান শিশু রয়েছেন তাদের মাথার উপর, এক একজনের মাথার উপর হাজার হাজার, প্রায় প্রায় 1 লক্ষ চুই চুই দেন। একটা বাচ্চা সে পৃথিবীতে পশ্চিমবঙ্গ নামক রাজ্যতে জন্মে সে এত বড় অপরাধ করছে যে তার মাথায় বিনা কারণে, তার বাবা মায়ের কোনো দোষ ছাড়াই তার মাথায় দেনা, এটা তো স্বাভাবিক।
কিন্তু প্রায় 30,000 ছাত্রছাত্রীর পরীক্ষা আগামী 28শে আগস্ট, সেক্ষেত্রে এরকম যদি একটা মঞ্চ করা হয় বা এর ক্ষেত্রে যদি কোনো যানজট তৈরি হয়, কোনো ছাত্রছাত্রী যদি পরীক্ষা দিতে অসুবিধে হয়,
আমি তো শুরুতেই ওদের উত্তর বললাম, তৃণমূল জানে তো এই রাজ্যে পরীক্ষা দিয়ে পাশ করে তার চাকরি হবে না। তো তৃণমূল সরকারের আমলে অন্ততপক্ষে কোনো চাকরি নেই, তাদের ভবিষ্যৎ অন্ধকার। তো কারোর যদি তৃণমূলের আনন্দ মেলা খেলা মৎসবের কারণে কারোর যদি পরীক্ষা যদি মিস হয়, এদের কি এসে যায়? এরা নিজেদের বলছে ছাত্র পরিষদ, কিন্তু ছাত্রছাত্রীদের কথা ভাবে না। একজন বলছেন আমি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের কথা ভাবেন না। এই রাজ্যে বলছে মা মাটি মানুষের কথা। প্রতিদিন মাতে যে কোনো, আপনি রাজ্যের যে কোনো জায়গায় হিসেব নিন, মা ধর্ষিত হচ্ছে, মাটি রক্তাক্ত হচ্ছে, মানুষ কাঁদছে। তো এদের দলের যে বিশাল, হ্যাঁ, আরে এইগুলো পাগলু ডান্স হবে, মেলা খেলা মৎসব হবে, প্রতিষ্ঠা দিবসে বড় বড় বাতেলা হবে, মিথ্যের ঝুড়ি ঝুড়ি বেরোবে ওখান থেকে, সেটা আসল।
মানে প্রতিষ্ঠা দিবসটা আগে, ছাত্রছাত্রী নয়।
ছাত্রছাত্রীর অসুবিধা হলে কিচ্ছু কোনো তাতে অসুবিধা নেই, তাদের ভবিষ্যৎ, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত না হলেও কি হয়েছে, এই প্রতিষ্ঠা দিবস দেখিয়ে যে কত 25-75-এর ভাগ হবে সেটা আসল, সেটা আপনারা মিস করে যাচ্ছেন।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।